ছবি মানেই সুপার-ডুপার হিট। শাকিব খানের ছবি মানেই ক্রেজ। শাকিব খানের ছবি মানেই তার আশেপাশে আর কেউ দাঁড়াতে পারবে না। তো আমার দেখার খুব ইচ্ছা আছে। ইনশাআল্লাহ দেখব।
আসলে শাকিব খানের কিন্তু আসলে লুকগুলি অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক সুন্দর হচ্ছে এবং এটা নিয়ে কি বলবেন? আসলে যখনই
উনি ব্যক্তিগতভাবে বা এখন থেকে না, উনি যখন থেকে শুরু করেছিলেন প্রবাবলি ৯৮ সাল থেকে, উনি তখন খুব ইয়াং স্টার ছিলেন।
হুম।
তখন থেকে কিন্তু উনি প্রচণ্ড সুন্দর, মাশাআল্লাহ সুন্দর একজন মানুষ ছিলেন।
হুম।
দেখতে শুনতে আল্লাহ তাআলা তাকে অসম্ভব সুন্দর করে বানিয়েছেন এবং সেই সৌন্দর্যটা দিন, দিন যেন বেড়ে যাচ্ছে এবং একেকটা ক্যারেক্টার প্লে করার সাথে, সাথে তার লুক কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ? আপনি দেখবেন যে একেকটা ক্যারেক্টারের সাথে মিল রেখে উনি তার স্টাইলিং চেঞ্জ করছে, লুক চেঞ্জ করছে। তো একজন সুপারস্টার তো এরকমই হওয়া উচিত।
আসলে আপনার কোন লুকটা ভালো লেগেছে শাকিব খানের?
উনি আজ পর্যন্ত যতগুলো উনি ইভেন ওই যে প্রিয়তমাতে যে অনেক বয়স্ক সেজেছিলেন না?
হ্যাঁ।
সেটাও কিন্তু ভালো লেগেছে।
শাকিব খানের অনেকে আছে আসলে পিছনে অনেক কথা বলে। যখনই একটা শাকিব খানের মুভি আসে তখনই দেখছি তার পিছনে আসলে মানুষ কথা বলে। আসলে একজন সেলিব্রিটি হলে তার পিছনে কথা বলতে হয় কেন মানুষের?
শাকিব খানের পিছনে কথা বলে এমন আমি রিসেন্টলি কাউকে কিন্তু দেখিনি। কারণ ওনার